হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। আমাদের ছোট্ট শহর কাউখালীতে মেলা বসেছে, আর মেলাতে কাঠের যেসব জিনিসপত্র আছে আমি তার ছোট্ট একটি ভিডিও করলাম এবং আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আমার প্রিয় বন্ধুদের ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, অনেক দিন যাবত এই মেলা চলবে, এক মাস। তো যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে এখানে, তো আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর ডিজাইনের খাট, বিভিন্ন জিনিসপত্র আছে বন্ধুরা। দেখুন ওয়ার্ড্রপগুলো অনেক সুন্দর, শোকেস আছে, ডাইনিং টেবিল। দেখুন কত সুন্দর ডিজাইন খাটের। সোফা সেট আছে বন্ধুরা, দেখুন কাঠের সোফা। ড্রেসিং টেবিল আছে বন্ধুরা। দেখুন রং করতেছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের খাট সহ বিভিন্ন জিনিস। ভালো থাকবেন সকল বন্ধুরা, আল্লাহ হাফেজ।